পশ্চিমা বিশ্বজুড়ে আমরা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে ফিলিস্তিনি গণহত্যা রোধের জন্য যে বিশাল প্রতিবাদ ও মিছিল দেখছি তা সত্যিই অবিশ্বাস্য এবং সে সাথে তা আমাদেরকে প্রবলভাবে অনুপ্রাণিত করে। এবং অদ্ভুত ব্যাপার হল, সারা বিশ্বে যখন আমরা প্রতিবাদের এই গণজোয়ার দেখতে পাচ্ছি, ঠিক তখনই সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল প্রতিদিন তাদের গণহত্যা চালিয়েই যাচ্ছে। এবং এই ঘটনাগুলো থেকে আমরা একটি গভীর সত্য উপলব্ধি করতে পারি, প্রতিদিন বিশ্বাসীদের জয় হচ্ছে। এবং এটা এই দুনিয়ার জীবনের বাস্তবতার যে বিভ্রান্তিকর একটা প্রকৃতি, সেটাকেই তুলে ধরে। যখন প্রতিদিন একদল মানুষকে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে, তারাই প্রকৃতপক্ষে প্রতিদিনই জয়লাভ করছে। আমরা সাধারণ মস্তিষ্ক দিয়ে যেভাবে ব্যাপারগুলো চিন্তা করি, বাস্তবতাটা তার ঠিক বিপরীত। আমরা যখন একদল হায়নাকে একটি হরিণকে আক্রমণ করতে দেখি, আমরা মনে করি হায়নার দলই জিতে গিয়েছে, তারা হরিণটিকে হত্যা করেছে, এখন তারা সে হরিণটিকে খাবে। যখন আমরা আমাদের চোখের সামনে যা দেখি সেটাকেই বাস্তবতা মনে করি, তখন আমাদের এমনটাই মনে হওয়ার কথা। কিন্তু একজন প্রকৃত বিশ্বাসী জানে যে এই মায়ার স্তরের পেছনে রয়েছে অন্য এক বাস্তবতা, যে এই জীবনের প্রতিটি মুহূর্তই হল একটি পরীক্ষা, এবং এই পরীক্ষায় আমাদের প্রতিক্রিয়া কেমন হচ্ছে সেটাই নির্ধারণ করে আমরা প্রকৃতপক্ষে বিজয়ী হচ্ছি কিনা। মক্কার কুরাইশরা যখন ইসলামের প্রথম দিকে মুসলিমদেরকে নির্যাতন করছিল, তখন প্রতিটি মুহূর্তেই, প্রতিটি দিনই তারা হেরে যাচ্ছিল। হ্যাঁ, আপাত দৃষ্টিতে তাদের হেরে যাওয়া স্পষ্ট হয়ে উঠেছিল যখন অষ্টম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় লাভ করেন। কিন্তু বাস্তবতা হল, বছরের পর বছর ধরে যখন তারা সাহাবীদেরকে নির্যাতন করে যাচ্ছিল, যখন তারা তাদের ভয়ানক ক্ষমতা প্রদর্শন করছিল, সেই মুহূর্তগুলোতেই তাদের হার প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। উমাইয়া বিন খালাফ যখন বিলাল রাদিয়াল্লাহু আনহুর পবিত্র দেহের ওপর সেই বিশাল পাথরটি রেখে তাকে নির্যাতন করছিল, সেই নির্যাতনের মুহূর্তে উমাইয়া বিন খালাফই হেরে গিয়েছিল, বিলাল রাদিয়াল্লাহু আনহু বিজয়ী হয়ে গিয়েছিলেন। কিন্তু একজন বিশ্বাসী ব্যতীত অন্য কেউ সেই মুহূর্তে বলত যে একজন মানুষ আরেকজন মানুষকে পুরোপুরি কাবু করে ফেলেছে, সেই মানুষটা পুরোপুরি তার নিয়ন্ত্রণে রয়েছে। অথচ বাস্তবতা হল যে মানুষটিকে পাথর দিয়ে চাপ দিয়ে অত্যাচার করা হচ্ছিল, সেই মানুষটি বিজয়ী হয়ে গিয়েছিলেন যখন তিনি তার পবিত্র মুখ দিয়ে বারবার উচ্চারণ করছিলেন আহাদুন আহাদ, আহাদুন আহাদ, তিনি বিজয় লাভ করেছিলেন।
ইমানের দৃষ্টিকোণ থেকে পর্যবেক্ষণ করলে আমরা দেখতে পাই একটি মূর্খ জেদি লোক স্বেচ্ছায় নিজেকে জাহান্নামের আগুনের দিকে নিক্ষিপ্ত করছে, আর অন্যদিকে আরেকজন ব্যক্তি দ্রুত আল্লাহর সান্নিধ্য লাভ করছে, চিরকালের জন্য সম্মান ও মর্যাদা লাভ করছে। অদ্ভুত ব্যাপার হল, আমাদের শৈশবে আমাদেরকে এর ঠিক বিপরীতটাই শেখানো হয়। স্কুলের জীবনে আমাদেরকে শেখানো হয় আমরা সারা বছর স্কুলে কি করলাম না করলাম তার থেকে বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে পরীক্ষায় আমরা পাশ করলাম কিনা। যদি পরীক্ষায় পাশ করে ফেলা যায় অথবা ভালো ফলাফল আসে, তাহলে সারা বছরের সব দুষ্টমি মাফ। এমনকি কোনো শিক্ষার্থী যদি তেমন খুব একটা পড়াশোনা না করেও ভালো ফলাফল করে, আমরা সেটাকে আরো বড় করে দেখি। আমরা বলি এই ছাত্রটা খুবই ব্রিলিয়েন্ট। অন্যদিকে যে শিক্ষার্থী অনেক পরিশ্রম করেও ভালো রেজাল্ট করতে পারে না, তাকে আমরা বলি যে সে জীবনে খুব একটা সফল হবে না, সে হয়তো অতটা ব্রাইট না, খুব একটা ব্রিলিয়েন্ট না। একজন বিশ্বাসীর চিন্তাধারা এমন হতে পারে না। একজন বিশ্বাসী এটাই উপলব্ধি করতে পারে যে এই গোটা জগৎটাই হল পরীক্ষার জগৎ, ফলাফলের জগৎ হল পরকাল। দুনিয়ার জীবনের প্রতিটি মুহূর্তই হল পরীক্ষা। এই দুনিয়াতে আমরা যা ফলাফল হিসেবে দেখি তা প্রকৃতপক্ষে ফলাফলই নয়, এটা কেবলমাত্র পরীক্ষার পরবর্তী প্রশ্ন। আপনি অনেক অনেক কষ্ট করলেন, পড়াশোনা করলেন, পরীক্ষায় ভালো রেজাল্ট পেলেন এবং উঁচু বেতনের চাকরি পেলেন। এই উঁচু বেতনের চাকরি আপনার ফলাফল নয়, বরং এটি আপনার জীবনের পরীক্ষার পরবর্তী প্রশ্ন মাত্র। আপনি এই ভালো চাকরি পাওয়ার পর আপনার আচরণ কেমন হয়, আপনার প্রতিক্রিয়া কেমন হয়, সেটাই নির্ধারণ করবে প্রকৃতপক্ষে আপনার ফলাফল কেমন হবে, যে ফলাফলটি আপনি দেখতে পাবেন কেবলমাত্র আপনার মৃত্যুর পর। আপনি যদি ভালো চাকরি পাওয়ার পর অহংকারী হয়ে ওঠেন, আপনার আচরণে দম্ভ প্রকাশ পায়, তাহলে প্রকৃতপক্ষে এই ভালো চাকরিটি আপনার বহু বছরের কষ্টের পড়াশোনার সফলতাকে ইঙ্গিত করে না, বরং এটাই ইঙ্গিত করে যে প্রকৃতপক্ষে আপনি সাফল্য অর্জন করতে পারেননি। এবং এই দৃষ্টিকোণ থেকে দুনিয়াকে দেখলে আমরা বুঝতে পারি যে বিশ্বাসীরা কবে আবার আল কুদস বিজয় করবে, এটা মূল আলোচনার বিষয়ই নয়। বিশ্বাসীরা যখনই আল কুদস বিজয় করে, এটা শুধুমাত্র আমাদেরকে এটাই জানাবে যে বিশ্বাসীদেরকে এখন কি ধরনের পরীক্ষার সম্মুখীন হতে হবে। বর্তমানে আমাদের পরীক্ষা হল সবরের পরীক্ষা। আমাদের বিরুদ্ধে যখন অন্যায় অনাচার হচ্ছে, তখন আমাদের প্রতিক্রিয়া কি হয়, সেটাই আমাদের বর্তমান পরীক্ষা। শতকোটি মুসলিম থাকা সত্ত্বেও আমরা যে দুর্বল, আমরা যে নিপীড়িত, এই অবস্থায় আমরা কিভাবে আল্লাহর ওপর আস্থা রাখি, কিভাবে তার ওপর তাওয়াক্কুল করি, এটাই আমাদের বর্তমান পরীক্ষা।
এই পরীক্ষার প্রকৃতি পরিবর্তন হতে পারে। ভবিষ্যতে আমরা শক্তিশালী হয়ে উঠতে পারি, আমরা পবিত্র আল কুদস বিজয় করতে পারি। সেই বিজয় প্রকৃত বিজয় নয়, বরং সেই বিজয় আমাদেরকে এটাই ইঙ্গিত করবে যে সবরের পরীক্ষা থেকে এখন শুকরের পরীক্ষা আরম্ভ হয়ে গিয়েছে। এখন আমাদেরকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। এখন আমাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে যেন ক্ষমতা লাভের পর আমরা গুনায় লিপ্ত না হয়ে যাই। মুসলিম হিসেবে একটি শক্তিশালী অবস্থানে গিয়ে আমরা যেন আল্লাহর নাফরমানি না করি। এটাই হল এই জীবনের বাস্তবতা। গাজ্জায় আমাদের ভাই বোনেরা যেভাবে যে ধরনের বিজয় অর্জন করছেন সেটা সত্যিই অকল্পনীয় এবং এভাবে গোটা বিশ্বের হয়তো আর কেউ বিজয় অর্জন করতে পারছেন না। যখন আমরা সাহাবীদের গল্প পড়ি তখন মনে হয় এরকম ঈমান, এরকম সবর, এরকম আখলাকের পরিচয়, এটা কি বাস্তব? তারা কি আসলেই মানুষ ছিলেন? এই ধরনের দৃঢ় ঈমান প্রদর্শন করা কি আসলেই সম্ভব? আজ আমাদের চোখের সামনে আমাদের গাজার ভাই বোনেরা দেখিয়ে দিচ্ছেন যে এসবই সম্ভব, যে সাহাবীরা আসলেই মানুষ ছিলেন এবং মানুষ হিসেবেই তারা শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছেন। আমাদের গাজার ভাই বোনেরা আমাদের দেখিয়ে দিচ্ছেন যে আমাদের এই আধুনিক যুগেও কিভাবে শ্রেষ্ঠ ঈমানের পরিচয় দেওয়া যায়, অকল্পনীয় রকমের প্রতিকূলতার মাঝেও কিভাবে সম্পূর্ণ ঈমান, সম্পূর্ণ তাওয়াক্কুল, সুন্দরতম সবর প্রদর্শন করা যায়। প্রতিদিন তারা আমাদের ভাই বোনদের রক্ত ঝরাচ্ছে, প্রতিদিন আমাদের এই ভাই বোনেরা বিজয়ী হচ্ছেন, প্রতিদিন বিশ্বজুড়ে মানুষ প্রতিবাদ করছে, গণহত্যার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, অন্যায়ের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। প্রতিদিন বিশ্বের ক্ষমতাবান নেতারা এই গণজোয়ারকে উপেক্ষা করার চেষ্টা করছে, কোটি কোটি মানুষের, কোটি কোটি মানুষের দাবিকে উপেক্ষা করার চেষ্টা করছে। প্রতিদিন তারা ব্যর্থ হচ্ছে, প্রতিদিনই তারা পরাজিত হচ্ছে, প্রতিদিনই তারা অপমানিত হচ্ছে। প্রকৃতপক্ষে প্রতিদিনই তাদের সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে এবং প্রকৃত মুমিন ব্যক্তিরা প্রতিদিন তাদের জীবন দিয়েও বিজয়ী হচ্ছে, তাদের প্রিয়জনদেরকে হারিয়েও বিজয়ী হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলো থেকে বহিষ্কৃত হয়েও তারা বিজয়ী হচ্ছে, অন্যায়কারী বাহিনীর কাছে গ্রেফতার হয়েও তারা বিজয়ী হচ্ছে, শত নির্যাতনের শিকার হয়েও প্রতিটি মুহূর্তে মুমিন ব্যক্তি বিজয় লাভ করছে, কারণ বিজয় আসে একমাত্র আল্লাহ তাআলার কাছ থেকে।